স্বাগতম। আজ আমরা আলোচনা করব রবার্ট কিয়োসাকির বিখ্যাত বই Rich Dad Poor Dad সম্পর্কে। এই বইটি দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরে, একজন পুয়ার ড্যাড, যিনি চাকরি ও নিরাপত্তায় বিশ্বাসী, এবং একজন রিচ ড্যাড, যিনি আর্থিক শিক্ষা ও বিনিয়োগে বিশ্বাসী। চলুন এই বইয়ের ছয়টি মূল শিক্ষা সম্পর্কে জানি। প্রথম শিক্ষা, ধনীরা টাকার জন্য কাজ করে না। পুয়ার ড্যাড মনে করতেন চাকরি ও বেতনই জীবনের নিরাপত্তা।
কিন্তু রিচ ড্যাড শেখালেন, টাকাকে তোমার জন্য কাজ করাতে হবে। এমন কিছুতে বিনিয়োগ করো যা আয় করে দেয়, এমনকি ঘুমানোর সময়েও।
দ্বিতীয় শিক্ষা, আর্থিক জ্ঞান অপরিহার্য। শুধু আয় করা নয়, ধরে রাখা ও বৃদ্ধি করা শেখাও গুরুত্বপূর্ণ।
অ্যাসেট এবং লাইবিলিটি পার্থক্য বুঝে নিজের সম্পদ বাড়ানোই আসল চাবিকাঠি।
তৃতীয় শিক্ষা, নিজের ব্যবসার দিকে নজর দাও। শুধু চাকরি নয়, নিজের প্রকল্প বা সাইড বিজনেস শুরু করো।
এটি সময়ের সাথে আয় বাড়াবে এবং আপনাকে আর্থিক স্বাধীনতা দেবে।
চতুর্থ শিক্ষা, ট্যাক্স ও কোম্পানি ব্যবস্থার জ্ঞান ধনীদের পক্ষে কাজ করে। আইনের ভেতরে থেকে সুবিধা নেওয়া শেখা জরুরি।
যাতে শুধু কঠিন পরিশ্রম নয়, স্মার্টভাবে অর্থ উপার্জন করতে পারো।
পঞ্চম শিক্ষা, ধনীরা সুযোগ তৈরি করে। তারা কি আমি পারব না ই বলে থামে না।
তারা চিন্তাশীলভাবে ঝুঁকি নেয় এবং নতুন সমাধান খুঁজে সম্পদ তৈরি করে।
ষষ্ঠ শিক্ষা, শেখার জন্য কাজ করো, শুধু উপার্জনের জন্য নয়। নতুন স্কিল শেখা, বিক্রি, বিনিয়োগ, যোগাযোগ, নেতৃত্ব ভবিষ্যতে সবচেয়ে বড় সম্পদ।
সংক্ষেপে, Rich Dad Poor Dad শেখায়, কর্মচারী মানসিকতা নয়, বিনিয়োগকারীর মানসিকতা গড়ে তুলতে হবে। অ্যাসেট বাড়াও, আর্থিক শিক্ষা নাও এবং টাকাকে তোমার জন্য কাজ করাও। সত্যিকারের সম্পদ মানে শুধু টাকা নয়, স্বাধীনতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং নিজের স্বপ্ন পূরণ। আপনি যদি বাংলায় আরও অডিও বুক সারসংক্ষেপ শুনতে ইচ্ছা করেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা নিয়মিত নতুন বই নিয়ে ছোট শিক্ষামূলক অডিও তৈরি করি, যা আপনার জ্ঞান বৃদ্ধি করবে এবং সময় বাঁচাবে।